স্বামী পরকিয়া করায় স্ত্রী হাতে নাতে ধরে ফেললো। স্ত্রী স্বামীর পরকিয়া মেনে নিতে না পারায় প্রায় পাগলের মতো হয়ে গিয়েছে। আমরা একটু ওনার কাছ থেকে জানার চেষ্টা করব, এই যে আপনি মাটিতে গড়াগড়ি খাচ্ছেন আপু, মূলত এটার কারণ কি?
ও মা গো, আমার জামাইরে আমি অনেক ভালোবাসতাম মা গো। আমার জামাই ওই পরকিয়া করছে মা গো। আমি আমার জামাইরে ছাড়া কেমনে এক লগে থাকবো মা গো?
মানে
দুইশো দিনে কেমনে এক লগে থাকবো মা গো?
মানে উনি তো এখনো সতীন হয় নাই আপনার, ওনার ওনার সাথে আপনার হাজবেন্ড পরকিয়া করেছে, মানে উনি মূলত কে?
পরকিয়া করছে মা গো। উনি মূলত আমার প্রতিবেশী ননদ মা গো। মা হ্যাঁ কি আমার থেকে বেশি সুন্দরী মা গো। এই জামাইরে নিয়ে আমি এত কিছু করছি মা গো। হ্যাঁ রে আমি পাঁচ লাখ টাকা দিছি মা গো। হ্যাঁ রে আমি সব কিছু দিছি মা গো। আমার দুই
না না, উনি আসলে বিষয়টা হচ্ছে উনি আপনার থেকে সুন্দর না, এটা ঠিক, আপনি বেশি সুন্দর, কিন্তু বিষয় হচ্ছে আপনি যে মা গো মা গো করছেন কেন? উনি কি আপনার মা সম্পর্ক হন নাকি?
আমি জানি না মা গো, আমার জামাইরে লাগবো মা গো। আমার জামাই কি লেগে আমার লগে বিশ্বাসঘাতকতা করলো মা গো। আমার দুইটা পোলা বাইন আছে মা গো। আমি এই দিদি নিয়ে কই যাবো মা গো? আমার জামাই কি লেগে এটা করলো মা গো?
কিন্তু আপনার জামাই পরকিয়া করেছে ঠিক আছে, কিন্তু আপনাকে তো ফেলে রেখে চলে যায়নি, উনি তো আছে আপনার কাছে।
আমি আমি জানি না আমার জামাই কি লেগে এরকম করলো মা গো। আমার এই বাচ্চা নিয়ে আমি কই যাবো? আমার দুটো ছোট ছোট পোলা আছে মা গো।
দর্শক দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই স্বামী এই মেয়েটির সাথে, মানে উনি ওনার স্বামী, এই ভদ্রলোক এই মেয়েটির সাথে তারা পরকিয়া করাতে হাতে নাতে ধরে ফেলেছে তার স্ত্রী।
ও মা গো,
এটা মেনে নিতে না পেরে তিনি প্রায় পাগলই হয়ে গিয়েছে।
আমি এটা মানতে পারবো না মা গো।
আসলে এই যে ভাই আপনি যে ঘটনাটি ঘটালেন, এই যে আপনার স্ত্রী রেখে এই মেয়েটির সাথে পরকিয়া করলেন, এখন আপনার স্ত্রী প্রায় পাগল, এ বিষয়ে আসলে আপনি কি বলতে চান?
ও মা গো,
আসলে এরকম হবে ভাই আমি বুঝতে পারি নাই। তো অনেকদিন ধরে ওর সাথে মানে আমার সম্পর্ক, তো হঠাৎ করে আমার বউ আমার সম্পর্ক এটা পরে এটা জানতে পারে, তারপর অনেক এই অবস্থা।
আমি আর অনেক বলছিলাম মা গো, তুমি এরকম করো না মা গো।
আসলে
এখন আপনার বউ এখন তো আপনার বউ প্রায় পাগল, এখন আপনি কি করতে চাচ্ছেন?
এখন কি করবো এখন ভাই, এটাই চিন্তা করতেছি কি করা যায়। আসলে দেখি এখন কি করা যায়, ওর তো সুস্থ করতে হইব।
আচ্ছা, এই যে এই যে আপনার স্বামী তো এখনো বলছে যে আপনাকে সুস্থ করতে হবে বা আপনাকে উনি সংসার করতে চাচ্ছে, আপনি কি করবেন এখন?
ওই ভালো হইতো না মা গো, ওই মাইয়া ভালো না মা গো। ওই সব সময় আমার বাসায় আসতো গো, আমি তো জানতাম না ওই আমার জামাইরে নিয়ে এরকম করবো মা গো।
দর্শক দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন।
ও মা গো,
আসলে আমরা একটু এই আপুর কাছ থেকে জানার চেষ্টা করি, আসলে এই যে আপু আপনি আরেকজনের হাজবেন্ডের সাথে পরকীয়া সম্পর্কতে লিপ্ত হলেন, মূলত এই জিনিসটা তো আপনি না করলেও পারতেন, এটা কি ভালো না খারাপ, এটা কেন করলেন আপনি?
ওই মেয়ের জামাই আছে মা গো।
কেন করব না, কি করব? বিয়ের আগে আমার সাথে সম্পর্ক আছিল, ওর ফ্যামিলি ওরা জোর করে বিয়ে দিছে, আমি করবো না তো কি করবো? ওর সাথে আমার সম্পর্ক আমি শেষ করে দিব? এটা আমি পারবো না।
না, যদিও যদিও আপনার সাথে
ও যদি মন চায় তাহলে দুটো বউ রাখুক, আমার সমস্যা নেই। তো সম্পর্ক তো আমার আগে আগে ওর সাথে হয়েছে, আমি ছাড়বো কেন?
সম্পর্ক হয়েছে, কিন্তু আপনার তো আর ওনার সাথে বিয়ে হয়নি, কিন্তু উনি তো ওনার হাজবেন্ড, ওনার সাথে তো ওনার বিয়ে হয়েছে, কিন্তু আরেকজন হাজবেন্ডের সাথে তো আপনি পরকীয়া করে ফেলেছেন।
আমার দুইটা বাচ্চা আছে ভাই মা গো।
সে বিয়ের আগে থেকে তো আমার সাথে বড় ক্রিয়া করতো, তাহলে তাহলে আমি ছাড়বো কেমনে? আমি অন্য কারো ঘরে কিভাবে যাবো? আমি পারবো না।
কিন্তু এখন আপনাদের এই পরকীয়া সম্পর্কের কারণে যে এই ভদ্রলোকের বউ প্রায় পাগল হয়ে গিয়েছে, মাটিতে গড়াগড়ি খাচ্ছে, আপনি নিজেও দেখছেন, এখন আপনি কি কি বলবেন এই বিষয়ে?
তাহলে আমার লাইফটা নষ্ট করলো কেন? সে এটার খেসারত দিব, আমি তাহলে ছাড়বো না।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘুরে ফিরে আসলে এই ভদ্রলোকের উপরে কিন্তু দোষটা চেপে যাচ্ছে। আসলে আপনার কি মনে হয়, দোষটা কি এই মেয়ের নাকি আপনার হাজবেন্ডের?
আমার জামাইয়ের মা গো, ওই মাইয়ের আছে মা গো। আমি জানতাম গো ওই মাইয়ের লগে আমার সম্পর্ক, ওই আমার জামাইয়ের সম্পর্ক ছিল মা গো। আমি ওরা অনেক বুঝাইছি, এই বোন আমার সংসার তুই নষ্ট করিস না মা গো। এই মাইয়া হনে নাই মা গো। প্রতিনিয়ত আমার জামাইরে ফোন দিত, আমি ধরতাম, আমার প্রতিনিয়ত গালি গালাজ করতো মা গো। আমি আর পায়ে পর্যন্ত ধরছি, আমারে আমার সংসারটা তুই নষ্ট করিস না মা গো। এই মাইয়া প্রতি একটা লোক খারাপ মেয়ে মা গো।
দর্শক দর্শক আপনারা দেখতেই পারলেন এই ভদ্রলোক তার স্ত্রীকে রেখে এই সুন্দরী মেয়ের সাথে পরকীয়া করার কারণে কিন্তু স্ত্রী হাতে নাতে ধরতে পেরেছে এবং স্ত্রী প্রায় পাগল। এবং এই মেয়ের দাবি যে ওনার সাথে নাকি ওনার আগে থেকে একটি সম্পর্ক ছিল। তো এই ভিডিওটি দেখে আপনারা একটু শিক্ষা নেবেন যারা এই টাইপের কার্যকলাপ করছেন, ঘরে স্ত্রী রেখে পরকীয়া করার চিন্তা ভাবনা করছেন, কিংবা বিয়ে করার আগে যাদের সাথে রিলেশন ছিল বিয়ে করার পরেও ঘরে বউরা থাকাকালীন সময় আপনারা আগের প্রাক্তন প্রেমিকাদের সাথে বা প্রাক্তন গার্লফ্রেন্ডদের সাথে যোগাযোগ করছেন বা পরকীয়া সম্পর্ক করছেন, তারা অবশ্যই এই ভিডিওটা দেখে একটু শুধরানোর চেষ্টা করবেন, তা নাহলে আপনাদের বউ একসময় এরকম পাগল হয়ে যেতে পারে।